এই সোজা কর, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ এমনি রাহেন। দেখি বা কোন কোন পাও কাটছে, এই পাও।
এনে বান্ধ
এই শোনেন মা বোনেরা, আপনাকে তো পোলাপান আছে তাই না? আপনারা সবাই চুলের বান্ধন খুইলা দেন যদি আপনাকে পোলাপান থাইকা থাকে। এই খারো, নে এখন দেখ।
দাদি,
হুম
ঘুরলো করলাম না মরে কালিয়ার বিষ দোহাই পদা দেবী গো, মাতা হতে কালের বিষ বুকেতে লাগিল গো, বুকেতে লাগিল। বুক হতে কালের বিষ কোমরে না মিল গো, কোমরে না মিল। বুক হতে কালের বিষ হাঁটুতে না মিল গো, হাঁটুতে না মিল। হাঁটু হইতে কালের বিষ পায়েতে না মিল গো, পায়েতে না মিল। পায়ে থেকে মাথার বিষ। দাদি, দাদি বেঁচে আবার মাথায় উঠে গেল। দাদি এখন কি হইব দাদি? ও দাদি, দাদি বিষ তো আবার মাথায় উঠে গেল।
মা জোসনা, তাহলে কি
কি জান
হুজুর,
আমার আনোয়ার সুস্থ হবে না?
হুজুর আপনি কোনো চিন্তা করেন না। দাদি,
খারো, আমার একটু বাপবার দে। মা গো, যে হাপে কাটছে এটারে আনবার গেলে যে কত কষ্ট করুন লাগবো, টিয়াগুনি কটি দিব শোনা। এই হল, এই জোসনা, তোরে না আমি করি আলানো হিগাইছিলাম, করি চালানো, করি করি তো করি চালায়া।
দাদি, রানীমা আপনাদের কাছে কি পাঁচটা করি হইব?
হ্যাঁ হ্যাঁ মা, তুমি দাঁড়াও, আমি আমি করে নিয়ে আসছি।
ঠিক আছে, আমিও লগে যাই, চলুন।
মা গো কি জানি হইব। আই চুপ, আল্লাহ ডাক আল্লাহ ডাক, যে হাপে কাটছে চুল মুল
নাও মা নাও, এই নাও করি।
দাদি করিগুলা তুমি ঝাড়া ফুক দিয়ে দাও।
পাঁচটায় আছে। আই
দাদি তাহলে আমি হুরু করলাম। ছাড়িলাম সো তেরো করি গো, ও করি আল্লাহর নামটি লইয়া গো করি।
আল্লাহর নামটি লইয়া গো ছাড়িলাম সো তেরো করি গো। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো ও করি চারলাম চতুর দিকে গো করি, ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম সো তেরো করি গো। যেথায় আছো কালাগিনী গো ও করি ধৈরায়ানো তারে গো করি, ধৈরায়ানো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। দোহাই লাগে মামন সাগো ও করি ধৈরায়ানো তারে গো করি, ধৈরায়ানো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। দাদি, ও দাদি, এত করে তো ডাকলাম, করে তো চারদিক চালান দিছি, এরপরে তো সাপ আইতাছে না।
এই ক
দাদি, ও দাদি, তুমি একটু ভালো করে দেখো না কি করলে শাহজাদা ভালো হইব।
কি আর দেখমু বনে, শাহজাদারে যে হাপে কাটছে গো, এত চেষ্টা করে আইলো না। হন বোন, তাহলে আমার একটু বাববার দে।
হন শাহজাদারে যে হাপে কাটছে হে হাপে আনতে হইলে তোরে মরণ বিন বাজন লাগবো।
দাদি,
আর হে হাপাইয়া নিজেই যদি মাতাল হইয়া নিজের বিষ না নিজে তুইলা লয়, তাহলে তুই নিজেই মুখটা রক্ত উঠে মারা যাবি।
দাদি,
না না বাবা, আমি তোরে মরবার দিবার পারুম না।
দাদি, ও দাদি, তোমার দোয়া থাকলে আমি যে হুজুরে কথা দিছি, আমি যে শাহজাদরে ভালো করে দেবো। দাদি,
না না জোসনা, তুই আমার একমাত্র না।
মা জোসনা, আমি বঙ্গরাজ, একমাত্র আল্লাহ ছাড়া জীবনে কোনোদিন কারো কাছে মাথা নত করিনি।
হুজুর
এই আমি জীবনের প্রথমবার তোমার সম্মুখে দুহাত জোড় করে দাঁড়িয়েছি মা। যেমন করে হোক, যেভাবে হোক, বঙ্গরাজ্যের শেষ প্রদীপকে তুমি বাঁচিয়ে তুলো। তুমি যদি আমার একমাত্র সন্তানকে বাঁচাতে পারো, তাহলে আমি বঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি, তুমি যা চাইবে তাই দিয়ে আমি তোমাকে পুরস্কৃত করব।
আপনি আমারে কথা দিলেন হুজুর।
হ্যাঁ মা জোসনা, আজ এই হাজারো হাজারো জনতার সম্মুখে দাঁড়িয়ে, এই রাজ দরবারে দাঁড়িয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার একমাত্র বংশের প্রদীপ শাহজাদা আনোয়ারকে আবার বাঁচিয়ে তুলতে পারো, সে যদি আমাকে আব্বা হুজুর বলে ডাকে, তাহলে তুমি যাই তাই যা চাইবে তাই দিয়ে তোমাকে পুরস্কৃত করব।
দাদি দাও দাদি, মরণ বিন আমাকে দাও, মরণ বিন আমারে দাও।
জোসনা রে, আমি সেই ছোটবেলা থেকে তোরে আমি লালন পালন করলাম, মানুষ করছি, আমি কি তোরে মরবার দিবার পারি?
দাদি,
কদে তুই মইরা গেলে আঙ্গু আর কেউ থাকবো না রে, আমি তোরে মরবার দিবার পারব না। ওই
দাদি,
দাদি,
বাচ্চার ছেলে মরা যায় যা, তুই আমার নাতি মরিস না।
দাদি,
মা জোসনা, চলে যাচ্ছ তুমি? আমার কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না? আমি যে ওয়াদা করেছি তা শতভাগ পালন করো করব। তুমি আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারো।
আমি দেখতাছি হুজুর, দাও দাদি বিন আমারে দাও।
ঠিক আছে বাপু, তোর যখন মরবার শখ হয়েছে তুই মরে, আমি কিছু কব না। আই নে মরেন বিললে
তুমি আর বাধা দিও না দাদি। জ্যোৎস্নাকে আদেশ করো মরণ বিন বাজিয়ে শাহজাদা আনোয়ারকে সুস্থ করে তুলতে।
সারা আলু আর ভালো হইলে আপনাকে ভালো হইব, আর আমার নাতি তো ভালো হইব।
বেদিনী, বেদিনী, তুমি কি একটি বারও আমার পুত্রের কথা ভাবো না? বরাবরই তোমার নাতনির কথা ভাবছো। আমার পুত্রকে বাঁচাতে গিয়ে যদি তোমার নাতনির বিন্দু মাত্র ক্ষতি হয়, আমি আবারও বঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি, তোমরা যা চাইবে তাই দিয়ে আমি তোমাদের পুরস্কৃত করব।
ও হুজুর, আপনি কিন্তু সকলের সামনে দাঁড়াইয়া কথা দিচ্ছেন, কথা যেন লড়চড় হয় না।
না বেদিনী, বঙ্গরাজ কখনো লাভ করে না।
এই নে বোন, দেখো এই নে বোন।
প্রথমে বন্দনা করি আমি মা মনসার নামে, তারপরে বন্দনা করি আমি মা পদ্মাবতীর নামে। দোহাই লাগে কাল লাগিনি, দোহাই লাগে তোরে, মাতাল হয়ে ছুটে আসবি মরণ বিনের সুরে।
কি হলো মা জ্যোৎস্না?
হায় রে ধে নাগের মেয়ে কাল লাগিনি তোরা আয় রে আয় ছুটে আয়, আয় রে ধে নাগের মেয়ে কাল লাগিনি তোরা আয়, আয় রে আয় ছুটে আয়।
দুধ দিব পান করিতে সোনারি থালা, দুধ দিব পান করিতে সোনারি থালায়, নাগিনী তোরা আয় রে আয় ছুটে আয়, আয় রে ধে নাগের মেয়ে কাল লাগিনি তোরা আয়, আয় রে আয় ছুটে আয়।
হ্যালো।
বোন জ্যোৎস্না, বেগম সাহেবা, আপনি আপনি শাহজাদারে ঘরে নিয়ে যান আর তাকে এক গ্লাস দুধ দিন।
আনোয়ার বাবা আমার,
আর শুনুন শুনুন বেগম সাহেবা, সূর্যোদয়ের আগে আপনি শাহজাদারকে ঘর থেকে বাইর হতে দেবেন না, তাহলে হয়তো শাহজাদার ক্ষতি হতে পারে। বোন জ্যোৎস্না,
দাদি।
দাঁড়াও বেদিনী, তোমরা তোমাদের পুরস্কার নিয়ে যাও।
আজকে নয় হুজুর, আজকে আমার বোনের শরীরটা খারাপ, যদি আমি আমি দুদিন পরে এসে পুরস্কার নিয়ে যাব হুজুর।
ঠিক আছে বেদিনী। উজির সাহেব,
আলহামদুলিল্লাহ জাহাপনা,
সেনাপতি রাজ্জাক, আপনারা কি শুনতে পেয়েছেন? বেদিনী বলে গেছে শাহজাদা আনোয়ার যেন সাত দিন ভোর প্রাসাদ থেকে বের হতে না পারে সেদিকে আপনারা দুজনই তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন।
তাই করব জাহাপনা,
আর শুধু তাই নয়, আপনারা আগামীকাল প্রত্যুষে ওই বেদিনীকে রাজ দরবারে হাজির করবেন। আমি বঙ্গরাজ নিজ হাতে ওই বেদিনীকে পুরস্কৃত করব।
তাই হবে,
দরবার আজকের মতো এখানেই সমাপ্ত।
তাই হবে জনাব, আলহামদুলিল্লাহ।